এ আমার জাহিদ ভাই বলছিল, এরা যে শফিক, এক্ষুনি যে শফিক উঠেছে, শফিক দেখে, এই শফিকের মধ্যে দেখবেন অধিকাংশ শফিকের ভিডিওর মধ্যে দেখায় কারো বউ নিয়ে পালানো, কারো বউর সাথে প্রেম করা, কারো বউর সাথে ভালোবাসা করা, কারো বউ দেখা যাচ্ছে ঘর ঘরে নেই, ঠিক এই সবগুলো দেখায় শফিকের ভিডিও। তা এরা যে এখন থেকে এই শফিকের ভিডিও বউ নিয়ে পালানো দেখাচ্ছে, দেখবেন পরবর্তীতে আপনার আপনি আছেন পাশে বউ নেই, এরম সময় চলে আসবে। যাই হোক, চলুন আর একটি কালাম পরিবেশন করি, মনোযোগ দিয়ে শুনবেন। কবর সম্পর্কে একটি কালাম, নতুন কালাম পরিবেশন করছি। তকবীর দাও দেখি না, আর এই তকবীর, আরো জোরে দাও না, আর এই তকবীর।
এমন জীবন করো গঠন মোমেনে মুসলমান, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করো গঠন মোমেনে মুসলমান, এমন জীবন করো গঠন মোমেনে মুসলমান, কবরেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন।
তাহলে মৃত্যু সবার হবে, দুনিয়া থেকে সবাইকে বিদায় নিয়ে চলে যেতে হবে। এমন মৃত্যু করেন, এমন মৃত্যু যেন হয়, এমন মৃত্যু যেন আল্লাহ দেয়, দুনিয়া যেন আপনার জন্য কাঁদে। যেমন চলে গেছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, পুরো পৃথিবীকে কাঁদিয়ে চলে গেছে। তিনি হাসতে হাসতে চলে গেল পুরো পৃথিবীকে কাঁদিয়ে। আচ্ছা মনা, আমরা যখন মারা যাব আমাদের বাড়িতে একটা গাড়ি আসবে, গাড়িটার নাম কি? জোরে বলো, গাড়িটার নাম কি? ওই গাড়ির চাকা কটা? চাকা আছে? গাড়ির প্যাসেঞ্জার কটা? চারটে প্যাসেঞ্জার, একটা প্যাসেঞ্জার। গাড়ির ড্রাইভার কটা? চারটে ড্রাইভার। তাই তো সকলকে বিদায় নিয়ে চলে যেতে হবে। শোনো মন দিয়ে কি বলছে।
একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, যাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবাই, যাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবাই। একটি গাড়ির চারটি চালক, একটি প্যাসেঞ্জার, যাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবাই, যাইবে চলে কবর দেশে কাঁদিয়ে সবাই। সেই মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, মরণ গাড়ি আসবে বাড়ি হলে যে মরণ, সেই গাড়িতে দেবে তুলে আত্মীয় স্বজন, সেই গাড়িতে দেবে তুলে আত্মীয় স্বজন। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, মরণেতে ঘাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে ঘাসবে তুমি কাঁদিবে ভুবন।
মারা যাবেন, দুনিয়া থেকে বিদায় নেবেন। যারা আপনার আব্বা, আপনার মা, আপনার ভাই বোন, যত তাড়াতাড়ি হোক আপনার বিদায় দেওয়ার জন্য রেডি থাকবে যে লাশটাকে তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি কবরস্থানে নিয়ে যাও, আর দেরি করো না, আর ঘরেতে বাড়িতে রেখো না। আত্মীয় স্বজন যারা এত ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষ আপনার খাটিয়া করে কাঁধে করে নিয়ে গহীন কবরে চলে যাবে, যে কবরের মধ্যে জানালা দরজা কিছুই পাবেন না, কোনো রকম হাওয়া। একটুকুনি মনে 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 যেখানেই বসে আছেন, দাঁড়িয়ে আছেন, ভেবে দেখেন যে এই ঠান্ডায় আমরা এই এতটা আমাদের এই অবস্থা, জ্যাকেট সোয়েটার চাদর যে যেমন পারি, আর সেটা হচ্ছে মাটির ঘর, মাটির ঘর ঠান্ডা হয়, আর সেখানে চারিদিকটা ঘেরা, সেই জায়গায় সেই মানুষটা কেমন থাকবে। তাই কি বলছে,
নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। নেই জানালা নেই দরজা এমন কঠিন ঘর, দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর, দেবে ঢাকি বাঁশের কাঠি তোমার কবর ঘর। দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, দেবে যখন তোমার স্বজন কবরে দাফন, মন কানে কি আসবে চলে কবরে তখন, মন কানে কি আসবে চলে কবরে তখন। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, মরণেতে ঘাসবে তুমি কাঁদিবে ভুবন।
মারা যাব যখন কবরে দিয়ে চলে আসবে, কবর থেকে কিছুটা যখন সব মানুষ আগিয়ে আগিয়ে কবর ছেড়ে চলে আসবে, কবরের মধ্যে কটা ফেরেশতা যায়? পাঁচটা। কটা? আমরা জানি দুটো ফেরেশতা যায়, টোটাল ছটা ফেরেশতা যাবে। কটা? ছটা ফেরেশতা যাবে। তার মধ্যে দুটো ফেরেশতা থাকবে, তারা এসে বলবে, ওই যে কাফনের কাপড় দেয়, যারা ছেলে তাদের জন্য তিনটে, মেয়েদের জন্য পাঁচটা দেয়, তাই তো? কাফনের কাপড় দেয়, দেখবেন একটা চাদর দেয় ওর উপরে। ওই যখন ফারিস্তা, দুই ফারিস্তা এসে কবরের মধ্যে প্রবেশ করে, তখন বলবে তোমার জীবনে কি কি ভালো আমল করেছো সেইগুলো লেখো।
কি কি ভালো আমল করেছো সেগুলো লেখো। আর যখন আমরা যে কবরবাসী হাসতে হাসতে ভালো আমলগুলো আমরা ওই কাফনের কাপড়ে লিখে দেবো। কেমন করে? তখন আমরা প্রশ্ন করব, লিখবো কি করে, খাতা আনিনি কলম আনিনি, লিখবো কিভাবে? ফারিস্তা বলবে তোমার যে কাফনের কাপড়, তোমার আঙুল আছে, আঙুলটা তোমার কলম, তোমার থুতুটা হচ্ছে তোমার কালি, তুমি লেখো তোমার জীবনের ভালো কাজ কি করেছো। আমরা হাসতে হাসতে জীবনের ভালো কাজগুলো লিখে দেবো। আর যখন বলবে জীবনের খারাপ কাজ কি করেছো সেগুলো লেখো, কান্নায় কবরের কবর পর্যন্ত ভেসে যাবে এইরকম অবস্থা, কান্নায় তাও লিখতে আমাদের হবেই। লিখে যদি ভালো হয়, যদি লাইন ঠিক থাকে তাহলে ভালো, আর না হলে ওই কাফনের কাপড় আপনার গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে। তাই কি বলছে মন দিয়ে শোনেন।
বলবে সে দুই ফারিস্তা লেখো জীবনের আমল, লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনার গো, লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনার গো। বলবে সে দুই ফারিস্তা লেখো জীবনের আমল, লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনার গো, লিখতে গিয়ে চোখের পানি ঝরবে অনার গো। সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, সেদিন তোমার খাতা হবে তোমারই কাফন, মুখের লালা কালি হবে আঙুল হবে যে কলম, মুখের লালা কালি হবে আঙুল হবে যে কলম। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন।
দেখবেন একদম ছোট্ট করে একটা কথা বলি, মারা বাড়ি যদি কেউ মারা যায়, কোনো মানুষ মারা গেল, হঠাৎ খবর পেয়েছে আমার চাচিমা, চাচিমা খবর পেয়ে বাবুর কাছে ফোন করেছে, এই দেখো আমরা সেই মরা বাড়ি যাবো, অমুক জনা মারা গেছে, তা একটা ভ্যান করে দাও। বলে কে মারা গেছে? বলে আমার সে চাষাউড়ির ননদের যার জামাইয়ের মেয়ের চাষাউড়ির স্বামী মারা গেছে। কি বলিছে আমি ঘুরে আর বলতে পারবো না, বুঝলেন? তা মারা গেছে ঠিক আছে, ভাই ফোন করে দিয়েছে, একটা অটো করে দিয়েছে, অটো করে দিল। চাচিকে বলতে এই বুঝাবি অমুকজন মরে গেছে। বলে হ্যাঁ মরে গেছে, চ তাহলে যাই। সবাই এরম করে দশ বারো জন চাচি এক জায়গায় হয়ে একত্রিত হয়ে অটোয় করে উঠে চলে গেল। কোথায়? মারাবাড়ি। মারাবাড়ি গিয়ে নেমেছে, নেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, বলে কার স্বামী মারা গেছে বল দিনি? বলে সেই বসে রয়েছে। বলে কাঁদে না কেন, চুপ করে, মানে সকালতে কাঁদতেছে ওই জন্যই কাঁদে না। চাচি টুকটুক করে গেল ওই চাচির পাশে গিয়ে পিছনে গিয়ে হাতটা দিয়ে বলছে, আহারে তো স্বামী এইরকম করে চলে যাবে বুঝতে পারেন না, কি ভালো মানুষ ছিল। এই যেই পাম মেরেছে, ও খোদা, ওই চাচি তোলা আচার খাচ্ছে, কান্না থেমেছিল, তোলা আচার খাচ্ছে। এইরকম চাচি আছে কিছু দেখবেন যারা পিছনে গিয়ে এরম করে। খবরদার এই কাজ করবেন না, এই কাজটা থেকে বিরত থাকবেন, এই কাজগুলো করবেন না, এভাবে কান্না বাড়াবেন না। চাচির খোলো দেখবেন সমস্ত খাওয়া দাওয়া যত অনুষ্ঠান হয় বাড়িতে, বিয়ে বলেন যাবতীয় অনুষ্ঠান, আমার মারা সব থেকে লাস্টে খায়, তাই তো? শেষে খায়, হাঁড়ির তলার খায়, আর এক জায়গায় সবার আগে খায়, সেটা হচ্ছে মরা বাড়ি, ডাল আলু। আমরা এদিক জানাজা পড়তে যাই, ওরা এদিক খাওয়া শুরু করতে। ঠিক আছে, চাচি খেতে গিয়েছে, খেতে বসে খেতে খেতে হঠাৎ দেখতে পেয়েছে একজন মেয়েকে। দেখতে পেয়ে বলছে, এই বুঝে ওটা কার মেয়ে বলদিন? বলে কেন, আমাদের পল্টুর মেয়ে। বলে বাহ, বেশ সুন্দর হয়েছে তো। তার সে যে ঝন্টুর সাথে বিয়ে দিলে কিরাম হতো বলদিন? রয়েছে কোথায় বলেন তিনি? মরা বাড়ি, ওকালিতি করতে মরা বাড়ি। একদম ঘটছে যেটা সেটাই তুলে ধরলাম। শেষ সন্ধ্যে কি বলছে দেখেন,
আখেরাতের করো কামাই থেকে দুনিয়া, মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা না, মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা না। আখেরাতের করো কামাই থেকে দুনিয়া, মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা না, মনে রেখো দুনিয়া তোমার থাকার জায়গা না। ছোটা ছুটি দৌড়া দৌড়ি আজ কিসের আয়োজন, ছোটা ছুটি দৌড়া দৌড়ি আজ কিসের আয়োজন। সিরাজুল ইসলাম নেবে বিদায় আজ তারি আয়োজন, ওবাইদুল্লাহ নেবে বিদায় আজ তারি আয়োজন। এমন জীবন করো গঠন মুমিন মুসলমান, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন, মরণেতে হাসবে তুমি কাঁদিবে ভুবন।
নারাই তাকবীর, একটু জোরে তাকবীর দাও, নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর।